আন্তর্জাতিক বিরতির আগে শতভাগ জয়ের রেকর্ড রাখতে পারল না বার্সেলোনা। rayo vallecano মাঠে হাড্ডাহাড্ডি লড়াই শেষে 1-1 ড্র করেই মাঠ ছাড়তে হয়েছে হ্যান্সি ফ্লিকের দলকে। বদলি হিসেবে নেমে ফ্রান পেরেজ স্বাগতিকদের জন্য নিশ্চিত একটি পয়েন্ট এনে দেন। প্রথমার্ধে লামিন ইয়ামালের পেনাল্টিতে এগিয়ে গিয়েছিল কাতালানরা। যদিও ম্যাচ জুড়ে জয়ের মতো পারফরমেন্সই দেখিয়েছে প্রতিপক্ষ, দুবার অফসাইডের বাঁশিতে গোল বাতিল হয়েছে তাদের। গোলরক্ষক জোয়ান গার্সিয়া 6টি সেভ না করলে আরও বড় ক্ষতির মুখে পড়তে হতো বার্সেলোনাকে। এই জয়ের ফলে লিগ টেবিলে রিয়াল মাদ্রিদ ও অ্যাথলেটিক বিলবাওয়ের সঙ্গে ব্যবধান আরও বাড়ল কাতালানদের। 30তম মিনিটে ইয়ামাল বক্সে পড়ে গেলে রেফারি পেনাল্টি দেন। সে সময় ভিএআর সাময়িকভাবে বন্ধ থাকায় সিদ্ধান্ত বহাল থাকে। ঠান্ডা মাথায় 18 বছর বয়সী ফরোয়ার্ড বল পাঠান জালের মাঝ বরাবর।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অবশেষে 67তম মিনিটে সমতায় ফেরে প্রতিপক্ষ rayo vallecano. ইজি পালাসনের কর্নার থেকে ব্যাক পোস্টে দাঁড়ানো ফ্রান পেরেজ চমৎকার ভলিতে বল পাঠান জালে। শেষ দিকে স্বাগতিকদের জয়ের স্বপ্ন আরও বড় হয়। 85তম মিনিটে সার্জিও ক্যামেলোর গোল উদযাপন হয়েছিল, তবে তখনই বেজে ওঠে অফসাইডের বাঁশি। এর আগে 54তম মিনিটেও একটা গোল অফসাইডের জন্য বাতিল হয়। রাতটি যদিও ড্রয়ে শেষ, তবুও উজ্জ্বল ছিলেন ইয়ামাল। 3টি শট থেকে তার প্রত্যাশিত গোলের মান কিংবা এক্সপেক্টেড গোলের মান ছিল 0.87। শুধু তাই নয়, নতুন এক রেকর্ডও গড়লেন তিনি। 21 শতকে লা লিগার সবচেয়ে কম বয়সে পেনাল্টি থেকে গোল করা খেলোয়াড় এখন লামিন। গোলটি করার সময় লামিনের বয়স ছিল 18 বছর 49 দিন। দ্বিতীয়ার্ধে অবশ্য রায়ো আধিপত্য বিস্তার করে। এক্সজি মানের হিসেবেও তারা এগিয়েছিল বার্সেলোনার চেয়ে। বার্সেলোনার 1.77 এর বিপরীতে রায়োর মান ছিল 1.79। বার্সেলোনার 12টি শটের বিপরীতে তারা গোলমুখে শট নেয় 13টি। সব মিলিয়ে মানসিক এক প্রকার অশান্তি নিয়ে বিরতিতে যাবে বার্সেলোনা। কাউসার মুজিব অপূর্ব, খেলা 71।